পরোটা বন্ধুরা অনেক খেয়েছেন, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মেথি শাকের পরোটা আর মটর মেথি। মেথি শাক ফুরিয়ে যাওয়ার আগে এই দুটো রেসিপি একবার খেয়ে দেখুন, এতটা টেস্টি। মেথি পরোটা এর আগেও আমি দিয়েছি আমার চ্যানেলে, খুবই টেস্টি, আমার ভীষণ প্রিয় একটি খাবার মেথি শাক। মেথি শাক বা মেথি পরোটা বা মেথি ডাল ভীষণ টেস্টি এবং মেথি ভীষণ উপকারী। তার জন্য লাগছে এখানে মেথি শাক। দেখুন ডাঁটা থেকে শুধু শাকগুলো বেছে নিয়েছি, একদম টাটকা। এবার এটাকে ভালো করে ধুয়ে কুচিয়ে নেব। আর পরোটার জন্য লাগছে এখানে গমের লাল আটা নিয়েছি, পরিমাণ মতো নুন, চিনি, জোয়ান, দেব গোটা জিরে, একটু তেল, আর দেব আদা আর কাঁচা লঙ্কার একটু পেস্ট। যেহেতু এটি মেথি পরোটা, তাই মশলাগুলো দিলে শুধু শুধু কিন্তু এই পরোটাটা খাওয়া যেতে পারে। যদি কোনো মনে করেন যে হাতে সময় কম আছে, এখন তরকারি বা সবজি কোনো কিছু করব না, তাহলে এই মশলা দিয়েই কিন্তু এই সব মশলা দিলে মেথি পরোটা মশলা ছাড়াই খাওয়া যাবে। এইবার বন্ধুরা আমি এখানে কুচানো মেথি শাক আছে, এটা দিয়ে দেব মেথি শাক। এইবার পরিমাণ মতো শাক দিয়ে, শাকটা ডিপেন্ড করছে আপনারা কে কতটা শাক পছন্দ করেন সেটার উপর, তবে কম বেশি নিজেদের মতো করে দিয়ে নেবেন। আজকে আমার কাছে শাকটা একটু কম আছে, যেহেতু এইটুকু শাক দিয়ে আমি দুটো রেসিপি করব, তাই পরোটাতে শাকের পরিমাণটা একটু কম হয়ে যাচ্ছে। আমি নর্মালি শাকটা আরও একটু বেশি দিই। আমরা যে কসৌরি মেথিটা খাই বন্ধুরা, এই শাকটাই শুকিয়ে নিলেই কিন্তু কসৌরি মেথি। বিভিন্ন গ্রেভি টাইপের রান্নায় বা কোনো ট্র্যাডিশনাল রান্নায় কিন্তু কসৌরি মেথি খুব সুন্দরভাবে ব্যবহৃত হয়। আমিষ বা নিরামিষ রান্নায়, তাতে কি হয়, সেই রেসিপির স্বাদটা বাড়িয়ে দেয়। এবার এখানে আমি একটা মশলা তৈরি করব, তার জন্য নিয়ে নিয়েছি শুকনো নারকেল অনেকটা পরিমাণ, একটা শুকনো লঙ্কা, গোটা ধনে, গোটা জিরে, মৌরি আছে দারুচিনি, লবঙ্গ, এলাচ। আর এই শুকনো নারকেলটা দিয়ে প্রথমে একটু ফ্রাই করে নিতে হবে। আর শুকনো নারকেল যদি আপনারা কোনো রেসিপিতে দেন, সেটা কিন্তু টেস্ট অন্যরকম হয়। শুকনো নারকেল সম্পর্কে একটা মানে নারকেলের ঘটনা মনে পড়ে গেল। আমরা কিছুদিনের জন্য মহারাষ্ট্রে ছিলাম, তা যখন বাজার করতে যেতাম মুদি দোকানে, দেখতাম নন বেঙ্গলি যারা আছেন মহারাষ্ট্রিয়ানরা, তেনারা ওই শুকনো নারকেল দোকানে, মুদি দোকানে গোটা গোটা শুকনো নারকেল কিনতো। তখন কিন্তু বুঝতাম না বা জানতাম না এই খাবারগুলি শুকনো নারকেল বিক্রি হয়, আর ওনারা তো ভেজিটেরিয়ান, আর ওখানে শুকনো নারকেল সবাই কেনেন, তখন তো খাওয়া জানতাম না শুকনো নারকেলের ব্যবহার। আর এখন শুকনো নারকেল আমাদের বাঙালিদের কলকাতায় পাওয়া যায়, এখানে কিন্তু সেইভাবে পাওয়া যায় না। তো এখন সেই নারকেলের ব্যবহারটা খাওয়া শিখে গেছি। আর দ্বিতীয়ত বন্ধুরা, মেথি শাক তখনও দেখতাম 10 টাকায় এতটা করে মেথি শাক দিত। তো শাক বলতে আমরা তো নর্মাল বেগুন দিয়ে ভেজে বা নর্মাল যে শাকটা খাই বাদাম বড়ি দিয়ে ভেজে সেই শাকটাই বুঝতাম, কিন্তু এই মেথি শাক যে এতটা টেস্টি, এর পরোটা, রুটি বা ডাল অনেকভাবেই খাওয়া যায়। যেমন আমি এখন খাই, সব কিছু তো আর রেসিপি ইউটিউবে দেখানো হয় না, দেখানো সম্ভবও নয়, কারণ প্রতিদিন ভিডিও করাও সম্ভব হয় না। ভিডিও করাও যাদের চ্যানেল আছে তারা বোঝেন ভিডিও করাও অনেকটা ঝামেলা আছে, যেহেতু আমি নিজে নিজেই সব করি। তো যাই হোক বন্ধুরা, মেথি শাক ভীষণ উপকারী, আপনারা খাবেন, দেখবেন এটা স্বাস্থ্যের পক্ষেও ভীষণ উপকারী। আর মেথি শাক তো সব সময় পাওয়া যায় না, কারণ এটা শীতকালে এই সিজনেই পাওয়া যায়। আর এখন যেহেতু ফেব্রুয়ারি মাস অর্ধেক হয়ে গেছে, তাই এই মাসটা চলে গেলে কিন্তু সেইভাবে আর শাকটা পাওয়া যাবে না। তাই এখনও কিছু কিছু জায়গায় এই খুব সুন্দর টাটকা মেথি শাক পাওয়া যায়, আপনারা তৈরি করে খান, দেখবেন ভীষণ ভালো লাগবে। অনেকে ভাবেন যে মেথি শাক তেতো, কিন্তু একদমই নয়, কারণ আমার কাছে কোনোদিনও তেতো লাগেনি, আদৌ তেতো কিনা আমার জানা নেই। তা যাই হোক বন্ধুরা, এখানে আমি শাকটা দিয়ে সব উপকরণ দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। এবার ঢাকা দিয়ে দিয়ে এটাকে তৈরি করব। এখানে যে পেস্টটা করেছিলাম মশলার পেস্ট, সেটা আমি দিয়ে দিলাম। এটাই হচ্ছে গ্রেভি আর মশলা, এটাই হচ্ছে টেস্টি। আর এই যে মেথি মটর, এই রেসিপিটা বন্ধুরা আপনারা রাইস, এটা আমার দেখেই শেখা, কারণ আমিও ইউটিউব দিয়ে দেখে শিখেছি। তবে কিছু কিছু উপকরণ, কিছু কিছু মানে নিজের মতো করে আমি অ্যাড করি, নিজের মতো করে রান্না করি। মেথি মটর খাওয়া যায় বা মেথি মটরের একটা রেসিপি হয়, ব্যাস এটুকুই দেখেছি। বাট বাকি উপকরণগুলো বা কোনটা দিলে বেশি টেস্টি হবে আমার কাছে মনে হয় সেটা আমি নিজের থেকেই দিই। তা যাই হোক, দেখেই তো মানুষ শেখে। যেমন ছোটোবেলা থেকে মায়ের দেখে রান্না শিখেছি, অনেক ছোটোবেলা থেকেই রান্না করতাম। এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি, ফ্রেশ ক্রিমও দিয়ে দেবো, দারুণ লাগে টেস্টি এই রেসিপিটা। ঝরঝরে রাইস অথবা পরোটা রুটি দিয়ে কিন্তু দারুণ লাগে। আমি যেমন সকালে মেথি পরোটা করেছিলাম, দুপুরে সিদ্ধ ভাত, মানে আলু সিদ্ধ ভাত করেছিলাম, তার সঙ্গে এই মটরটা একটু ছিল, দারুণ টেস্টি লাগে গরম ভাতের সঙ্গে। আপনারাও তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে।
যে সকল বন্ধুরা আমার বেঙ্গলি গুড ফুডের পাশে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। এখানে আর একটা কথা বলছি, চ্যানেলটার নামটা আমি চেঞ্জ করেছি অনেক ভেবেচিন্তে, কারণ এখন আমাদের প্রতিনিয়ত আমরা যে খাদ্য খাবারগুলো খাচ্ছি সেটা স্বাস্থ্যের পক্ষে আমাদের ভালো নয়, কারণ সবই তো সার কেমিক্যাল দেওয়া, আমরা সবাই জানি বন্ধুরা। তার জন্য স্বাস্থ্য গুণ বজায় রেখে আমরা যদি খেতে পারি অনেকটাই ভালো থাকতে পারি এবং বাইরের খাবার না খেয়ে, সেই জন্যই নামটা চেঞ্জ করে দিয়েছি। দ্বিতীয়ত, আগে তো নিরামিষ কিচেন ছিল সম্পূর্ণ, যেখানে পেঁয়াজ রসুনটাও সেইভাবে অ্যাড করা যেত না। তা অনেক বন্ধুর রিকোয়েস্টে যারা আমার পরিচিত তিনারা বলেন যে সব কিছু দেখিও রান্নায়, সেই জন্যই নামটা চেঞ্জ করা। আর কিছু কিছু জীবনের সুন্দর মুহূর্ত সেগুলোও তুলে ধরা, ওই জন্য একসঙ্গে চ্যানেলটা অ্যাড করেছি, blog and Bengali good food. তা যাই হোক, আমার ওদিকে মেথি মটরটা রেডি হয়ে গেছে। এইবার আমি পরোটাটা তৈরি করব। আর এই পরোটাটা খেতে কিন্তু কোনো তরকারি যদি প্রয়োজন না হয়, মানে মনে করেন তরকারি করতে পারবো না, তাহলে কিন্তু শুধু শুধুই খেতে পারেন। খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। পরোটাটা তৈরি করে নেব। আজকে শাকটা একটু কম হয়ে গেছে বন্ধুরা, আমি শাকটা অনেকটা পরিমাণ দিই, যেহেতু মানে যেটুকু শাক ছিল সেটুকু দুটো রেসিপি হচ্ছে, তার জন্যই কম হয়ে গেছে। আর এই পরোটাটা আমি তৈরি করব বন্ধুরা সর্ষের তেল বা সাদা তেল দিয়ে, কোনো রকম বাটার ঘি বা ফ্রেশ ক্রিম দেব না। তা এটা ভালোভাবে সেকে নিয়ে তারপরে অয়েল বা ঘি দেব, খেতে দারুণ লাগে। আপনারাও বাড়িতে ট্রাই করুন, আশা করি সবার ভালো লাগবে। পরোটাগুলো ভীষণ টেস্টি হয়। আমি একটু প্রথমে রিফাইন অয়েল দিয়ে দিলাম, রিফাইন অয়েল দিয়ে তৈরি করছি। প্রত্যেকটা পরোটা খাস্তা হয় আর খেতে এতটা টেস্টি, না খেলে আপনারা ঠিক বুঝতে পারবেন না, যারা খান তারা তো জানেনই বন্ধুরা। আর এইভাবে প্রেশার ক্রিয়েট করে করে চারি সাইডগুলো ভাজবো, যাতে সাইডে যেন কাঁচা না থাকে। গ্যাসের ওভেনে কি হয় বন্ধুরা, গ্যাসের ওভেনে যেহেতু গ্যাস বাড়িয়ে দিলে পুড়ে যায়, কিন্তু কাঠের আগুনে কি হয়, কাঠের আগুনে যদি কাঠ নাও থাকে, যে মানে দগদগে আগুনটা থাকে চারি সাইডে সমপরিমাণ হিট থাকে।
সমপরিমাণ হিট থাকে, কি বলবো। এইভাবে প্রেস করে করে আমি নিচ্ছি। দেখুন কালারটাও অপূর্ব হয়েছে। আর চারি সাইড যাতে সুন্দরভাবে ভাজা হয়ে যায় সেটাই তৈরি করব। এবার দুটো করে দিয়ে ভাজছি, কারণ আমার মেয়ের ভীষণ খিদে পেয়ে গেছে, ও অনেকটাই টাইম হয়ে গেছে। যেহেতু শরীরটা একদম ভালো যাচ্ছে না, এদিকে আমার মায়েরও শরীর খারাপ ছিল, এখন একটু সুস্থ আছে, হসপিটালাইজড আছে। তা যাই হোক বন্ধুরা, দেখুন পরোটাগুলো অলমোস্ট হয়ে যাচ্ছে। দুটো পরোটা একসঙ্গে তৈরি করছি। এটা আমি সর্ষের তেল দিয়েছি, সব রকম দিয়েই ট্রাই করি। সর্ষের তেলেও পরোটা ভাজা ভালো লাগে, খুব সুন্দর। দেখুন কালারটা অপূর্ব হয়েছে। তা আপনারাও বাড়িতে এইভাবে পরোটা, মেথি মটর বা আলু মটরের রেসিপি তৈরি করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে। ব্রেকফাস্টে অথবা রাতে ডিনার রেসিপি বা স্কুলের টিফিন বক্সেও দিতে পারেন। এরকম একটা পরোটা তৈরি করে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে। এর মধ্যে যদি একটু আলুর পুরো আপনারা দিয়ে দেন তাহলে এক্সট্রা কোনো তরকারির আর প্রয়োজন হবে না। তো বন্ধুরা দেখুন এই যে মটরটা রেডি হয়ে গেছে। মটরটা আমি নামিয়ে রেখেছি, উপর দিয়ে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিয়েছি। আর যে শুকনো লঙ্কাটা ভাজা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ভাজাটা। এই যে হচ্ছে পরোটা। এইবার আমি এই ছোট্ট বাটিতে আমি মেথি মটরটা তুলে দেখাচ্ছি কতটা গ্রেভি সুন্দর হয়েছে খেতে। বুঝতেও পারবে না কাউকে দিলে যে এটা মেথি শাকের একটা রেসিপি। ভীষণ টেস্টি, ভীষণ সুস্বাদু। তা কেমন লাগলো বন্ধুরা কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসা। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থাকবেন, আবার দেখা হবে।